নমস্কার LIC agent friend. তো LIC এজেন্টের জন্য কিছু গুরুত্বপূর্ণ নোটস নিয়ে চলে আসি, অবশ্যই আপনাদের এটা জেনে রাখা দরকার। তো কিছু কথা নিয়ে হাজির হয়েছি, এটা পার্ট নাম্বার 3, দেখে নিই। জীবন অক্ষয় পেনশন পলিসি এর ইন্টারেস্ট রেট পরিবর্তন হতে চলেছে। যারা বিক্রি করতে চাইছেন দ্রুত প্রপোজাল ফর্ম ডিপোজিট করুন। 18/2/2025 একটি নতুন single premium pension policy launch করলো স্মার্ট পেনশন প্ল্যান নাম্বার 879। অমৃতবালা একটি অসাধারণ চিলড্রেন প্ল্যান, যেখানে পুরো পলিসির মেয়াদ জুড়ে গ্যারান্টেড রিটার্ন রয়েছে। আর্থিক সঙ্গতিপূর্ণ গ্রাহকদের অবশ্যই বিক্রি করুন। জোনাল অফিসের তরফ থেকে ভিক্টরি নামক একটি অসাধারণ কম্পিটিশন 17/2 থেকে 20/2 দিয়েছে, যেখানে অনেক টাকা ক্যাশ প্রাইজ জেতার সম্ভাবনা রয়েছে, একটু নজর দিন। কর্পোরেশনের তরফ থেকে নতুন এজেন্ট অ্যাপস বেরিয়েছে, যারা ব্যবহার করতে পারছেন না ইমিডিয়েটলি ব্রাঞ্চের সেলস অফিসারদের সঙ্গে যোগাযোগ করুন, একটি আপনাদের কাজে লাগবে। ইউলিপ পলিসিগুলোতে প্রফিটের 2.5 লক্ষ টাকা পর্যন্ত নন ট্যাক্সেবল। সন্তানদের পড়াশোনার জন্য অগ্রিম ZM club member থেকে পাওয়া যাচ্ছে। একজন নন ক্লাব মেম্বার এজেন্ট যার 5 বছর এজেন্সি কমপ্লিট হয়েছে গেছে, তিনি যদি চান সুদ দিয়ে অফিস থেকে দু চাকা কেনার জন্য অগ্রিম নিতে পারেন। লোনের অ্যামাউন্ট অবশ্যই রিনিউয়াল কমিশনের ওপর নির্ভর করবে। এই আর্থিক বছরে বাকি দিনগুলির জন্য অন্তত 70টি নতুন পলিসির পরিকল্পনা করুন। একজন উচ্চ মাধ্যমিক পাশ মহিলা ক্যাটাগরি 3 সর্বোচ্চ 15 লাখ সাম অ্যাসিওর্ডের পলিসি পাবেন। হাউস ওয়াইফ এর শর্ত সাপেক্ষে টার্ম প্ল্যান করা যায়। আরও নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানেও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে লিঙ্ক, সেখান থেকেও জয়েন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব।